হ্যাঁ, ব্যবসায়ী ছিল।
উনি কি আসলে জমিদার ছিল নাকি ব্যবসায়ী ছিল?
হ্যাঁ, জমিদার বলতে হলো ব্যবসায়ী ছিল।
ব্যবসায়ী ছিল।
হ্যাঁ, আমি যতটুকু আমার যতটুকু বয়স আন্দাজ আমি দেখছি ব্যবসায়ী ছিল, কিন্তু উনি মানে শখিনদার লোক ছিল। শখিনদার লোক ছিল। ওই টাইমে হলো আপনার অনেক কাহিনী আছে ওনার। ঢাকায় একবার গেছিল ঘুরতে, তখন এক পারফিউমের দোকানে গেছিল উনি আর ওনার আর এক বন্ধু। তো ওই পারফিউমের দোকানে যেয়ে বললো যে এই সবথেকে থেকে ভালো পারফিউম আছে। তখন ওই দোকানদার ওনার বেশভূষ দেখে একটু টিটকারি দিছিল যে আপনি পারফিউম কিনবেন, এত টাকা আপনি পাইবেন কোথায়? কয় দামি কোনটা? পরে ওই দোকানদার দামি পারফিউমটা দেয়, উনি দোকান থেকে বাইরে কি করে ওনার ঘোড়ার নেজের মধ্যে ওই পারফিউমটা মারে। আমার মনে হয় সরকারে দেখা উচিত। আবার আর এক দিক চিন্তা করলে কি হইব, সরকারে যদি দেখে, যেমন আপনার বেলাটি জমিদারের বাড়ির কথা বলেন, এক সময় ওই জায়গায় যে আমরা সময় কাটাইছি, এই জায়গায় যেভাবে দেখলেন, এখন ওই জায়গায় ঢুকতে বলে 20 টাকা লাগে। এই বাড়িতে মূলত আপনার তিনটা হাত বদল হয়েছে। প্রথম আমাদের বাস স্ট্যান্ডের ওই সাইডে একজন ছিল, নাম ছিল লতিফ, উনি কিনে। উনি কেনার পর তারপর হাত বদল হয় হলো আমাদের রমজান মেয়র মানিকগঞ্জের, উনি কিনে। উনি এই যে বিগত আপনার এক বছর খানি হয় উনি বিক্রি করার পর এখন শুনতাছি সুমি কাউসার কিনছে।
সুমি কাউসার, মানে আওয়ামী লীগের যে নেত্রী ছিল উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, সুমি কাউসার কিনছে।
আচ্ছা,
তো এই যে এখন এইভাবেই রয়েছে। ওই দেখেন ওই জায়গাটা ওয়ালটা ভেঙে গেছে, হ্যাঁ, কিন্তু খায়ের বাই থাকতে
এগুলো সব যত্ন করা হইতো,
হ্যাঁ যত্ন করা হইতো। মানে আপনি দেখলে তখন দেখলে পরে আপনার আর একবার আসতে মন চাইতো, কিন্তু এখন এখন কোনো যত্ন নাই।
এখন যত্ন নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক এই পেছন সাইডেই সত্যবাবুর তৈরি করা একটি মন্দির। আমি বারবার দেখছি আর চিন্তা করছি, এক সময় যার হাত দিয়ে তৈরি করা হয়েছিল এই মন্দির, তিনি না থাকার কারণে তার তৈরি করা এই মন্দির আজকে কতটা অবহেলিত।
এই বাড়ি নিঃশব্দে কাঁদে, কিন্তু তার কান্না যেন শোনা যায় বাতাসে, পাতায় আর পাথরের ফাটলে। কিন্তু ইতিহাসকে কেউ চিরকাল ভালোবাসে না। ব্রিটিশ বিদায় নিল, জমিদারি প্রথাও বিলুপ্ত হয়ে গেল, আর বেতিলা রাজবাড়ি হারিয়ে গেল একাকিত্বে। কেউ আর মেরামত করেনি ছাদের ফাটল, কেউ খোঁজ নেয়নি উঠোনে ফুটে থাকা সেই শিউলি গাছের। এখন শুধু কিছু স্থানীয় বাচ্চা খেলে। একটা সময় তারাও জানতে পারবে না এই ভাঙা ঘরটাই ছিল এক রাজপ্রাসাদ। আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের জন্যই বানানো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।